চট্টগ্রাম জেলার সবচেয়ে গুরুত্বপূর্ণ উপজেলা বোয়ালখালী পৌরসভা এলাকার 6 নম্বর মীরপাড়া। একটু পরে মাননীয় মেয়র মহোদয় আসবেন, তিনটি রাস্তা ভিত্তি স্থাপন করবেন। কাঁচা রাস্তাগুলো তিনি রূপান্তরিত করবেন সোলিংয়ে। একটি 24 লক্ষ টাকা বরাদ্দ করেছেন, আর 6 নম্বর ওয়ার্ডে দুইটি আজকে ভিত্তি স্থাপন করবেন, একটি 24 লক্ষ আর একটি 20 লক্ষ টাকা। আর পাশে যে 5 নম্বর ওয়ার্ডটি আছে, ওখানে একটা 42 লক্ষ টাকার যে প্রকল্প উদ্বোধন করতে যাচ্ছে। উদ্বোধন করতে আসবে?
আসবে, বেয়াগ্গুন আইছে। এখন আলহামদুলিল্লাহ, আঁরার পুরো এলাকার রাস্তার মানুষ খুব খুশি হয়েছে। পুরো উন্নয়ন এখন বর্তমানে মীরপাড়া রোডর মাঝে বহুত উন্নয়ন হইতাছে।
এখানে কোনো মাদক ব্যবসায়ী আছে কি না?
আজ নাই, এখন বর্তমানে পুরোপুরি নাই।
ছিল?
আগে ছিল।
এখন চলে গেছে?
এখন তোরা তো চলে যেতেছে, সব চলে যাবে।
কি করেন আপনি?
লেখাপড়া করি।
কোন ইয়ারে পড়েন?
এখন ফার্স্ট ইয়ারে কলেজ অ্যাপ্লাই দিছি।
রাস্তা কাঁচা, মন খারাপ?
হ্যাঁ, মন খারাপ, সবার মন খারাপ।
বাংলাদেশের সব জায়গায় উন্নয়ন হচ্ছে, আপনার এলাকায় হয় নাই?
হ্যাঁ, হয় না এখানে।
আপনি কি শুনেছেন একটু পরে আপনার এলাকার এই রাস্তাটি বিশ্ব রোডের মতো হয়ে যাবে, মাননীয় মেয়র উদ্বোধন করতে যাচ্ছেন?
শুনেছিলাম।
শুনেছেন?
জি।
কি একটু ভালো লাগছে?
খুশি হয়েছে সবাই।
কেন খুশি হয়েছেন?
রাস্তা ঠিক হবে, উন্নয়ন হবে।
কি মন খারাপ?
আসলে মন খারাপ। আজকে আমাদের জন্ম থেকে রোড এটা বন্ধ এরকম। সকলের খুশি লাগতেছে যে দেখছেন তো আসার সময় কিভাবে ভাঙ্গার ভিতরে আসলাম।
কেন খুশি লাগছে?
খুশি লাগতেছে, আমাদের জন্ম থেকে ভাঙ্গা রোডটা আজকে মানে ওনারা আরসিসি ঢালাইয়ের মধ্যে অনেক মাদক ছিল, কিন্তু মেয়র মহোদয়ের উদ্যোগ এবং কমিশনার মহোদয়ের উদ্যোগে এখন মাদক মুক্ত বললেই চলে।
কি করেন আপনি?
আমি বোয়ালখালী পল্লী বিদ্যুৎ ইলেকট্রিশিয়ান।
একটু বিদ্যুৎটা ঠিক করিয়েন।
খুশি হয়।
অনেক বহুত দিন তো, অনর বয়স কত?
78।
78 বছর বয়স। ইন্দি তো আইসতে অনারার বহুত এখন মানুষ জানি না পারে,
ভাই, বহুত কষ্ট আছে, আমার ভাই নাসের ঘর দিয়ে ধন্যবাদ।
একই এলাকায় বিশাল দুইটি প্রকল্প উদ্বোধন ভিত্তি স্থাপন করছেন বোয়ালখালীর পৌর মেয়র আলহাজ জহুরুল ইসলাম জহুর। এবং পাশে দেখা যাচ্ছে এলাকার গণ্যমান্য ব্যক্তিরা এবং কাউন্সিলর, মহিলা কাউন্সিলররা এবং ইঞ্জিনিয়ার সহ তারা সরজমিনে এসে আজকে ভিত্তি স্থাপন করলেন মীরপাড়া এলাকার যে কাউন্সিলরের বাসভবনের পাশেই দুইটি গুরুত্বপূর্ণ রাস্তা দীর্ঘদিন সংস্কারের অভাবে পরিত্যক্ত হয়ে গিয়েছিল, সেটি আজকে নতুনভাবে কাজ করার উদ্যোগ নিয়েছে বোয়ালখালী পৌরসভা।
এই যে গাছ কার গাছ? এই ভাবি। গাছ ইবে 2-3 দিনের ভিতর গাছ ইবে হাডা হবে। 2-3 দিনের ভিতর। কারণ এত 1 কোটি টাকা রোড, এই গাছর লাই যদি চলাফেরা করি না পারতে,
মামলা হয়ে যাবে আবার, মামলা হয়ে যাবে।
আর রোড যদি অসুবিধা হয়, এত কোনো রোড খুব বাজার তো না ভাই, এখন দরকার না।
মাননীয় মেয়র সাহেব জহিরুল ইসলাম, 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নাসির ভাই, 5 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ইসমাইল হোসেন আবু, জুবাইদা বেগম, যারা উপস্থিত, তারা। আসসালামু আলাইকুম।
মাননীয় মেয়র কয় লক্ষ টাকা বরাদ্দ করেছেন?
এটা আব্দুল গফুর মুন্সি সড়ক মীরপাড়ায় আমাদের বোয়ালখালী পৌরসভার 6 নম্বর ওয়ার্ডে অত্যন্ত খুব খারাপ রাস্তা ছিল, জোয়ারের পানিতে ডুবে যেত, আমার জনসাধারণের খুব অসুবিধা হতো। সেটা বিবেচনা করে এই রোডটার জন্য আমরা 22 লক্ষ টাকা বরাদ্দ করেছি এবং আজকে এই কাজের শুভ উদ্বোধন করেছি। কাজ ইনশাল্লাহ আজকে থেকে শুরু হবে। আশা করছি 1-2 মাসের মধ্যে এই কাজ সমাপ্ত হবে এবং এটা আরসিসি রোড হবে, আরসিসি রোড, ঢালাই রোড হবে। আশা করছি এই এলাকার মানুষের যে দুঃখ দুর্দশা সেটা লাঘব হবে, কারণ মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা ক্ষমতায় আসার পর থেকে সারা বাংলাদেশে গ্রাম হবে শহর, এই স্লোগানকে সামনে নিয়ে তিনি গ্রামের যে উন্নয়ন, অবকাঠামো উন্নয়ন হাতে নিয়েছেন, তারই অংশ হিসাবে বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা বিনির্মাণে আমরা কাজ করে যাচ্ছি। আমরা এই এলাকার সম্মানিত কাউন্সিলর জনাব হাজী নাসির আলী এখানে উপস্থিত আছেন, মহিলা কাউন্সিলর জোবাইদা বেগম এবং 5 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আমাদের ইসমাইল হোসেন চৌধুরী আবু, আমাদের প্রকৌশলী মৃণাল কান্তি ধর এবং উপপ্রকৌশলী জনাব কামরুজ্জামান সহ এখানে আমাদের গণ্যমান্য স্থানীয় ব্যক্তিবর্গ উপস্থিত আছেন। আমি সকলের সহযোগিতা কামনা করছি যাতে রোডের কোনো অবস্থায় কাজের কোনো গাফিলতি না হয় এবং গুণগত মান বজায় রেখে শিডিউলে যেভাবে আছে ওইভাবে তারা ঠিকাদার কাজ সম্পন্ন করবে এবং সুন্দরভাবে সেটা সমাপ্ত করার জন্য আমি স্থানীয় কাউন্সিলরকে এখানে দায়িত্ব দিয়ে যাচ্ছি, উনি এটার তদারকি করবেন এবং সুন্দরভাবে এই কাজ ইনশাল্লাহ 2 মাসের মধ্যে সমাপ্ত করা হবে।
মাননীয় মেয়র, 2 লক্ষর উপরে আপনার বোয়ালখালী উপজেলায় জনসাধারণ আছে। রাতের 12টার পরে বোয়ালখালীবাসী তালাবদ্ধ হয়ে যায়, ফেরি বন্ধ হয়ে যায়, অনেকে ডেলিভারি রুগী থাকে, মর্মান্তিক রুগী থাকে, তারা বিপাকে পড়ে যায়। এই ব্যাপারে আপনার প্রতিক্রিয়া কি? কেন রাত্রে ফেরি বন্ধ করে রাখা হয়?
ধন্যবাদ। এখন এই অল্প কিছুক্ষণ আগে আমি আজকে চট্টগ্রাম জেলা উন্নয়ন সমন্বয় কমিটির সভায় এই কালুরঘাট সেতু নিয়ে বক্তব্য দিয়েছি। আসলে আমরা বোয়ালখালীবাসী অত্যন্ত আজকে মর্মাহত, গভীরভাবে শোকাহত। গত 22শে জুন আমাদের চট্টগ্রাম পল্লী বিদ্যুৎ সমিতি 1-এর পরিচালক এবং বোয়ালখালীর একজন কৃতি সন্তান জনাব আশরাফুদ্দিন কাজল নদীতে পড়ে নিখোঁজ হয়ে একদিন পর তার লাশ আমরা উদ্ধার করেছি এবং তাকে 23 তারিখ সমাহিত করা হয়েছে। এভাবে এই ফেরি চালু হওয়ার পর থেকে চারজন লোক আমাদের মাঝ থেকে হারিয়ে গেছে। আমি আজকে সভায় বলে এসেছি যে কবে যত দ্রুত সম্ভব কালুরঘাটের ব্রিজ গাড়ি চলাচলের জন্য খুলে দেওয়ার জন্য এবং নতুন ব্রিজ যাতে হয় সেটা যাতে আজকে যে সমন্বয় সভা আছে সেটা রেজুলেশন করে মাননীয় প্রধানমন্ত্রী বরাবর পাঠানোর জন্য আমি অনুরোধ করে এসেছি। এবং যে ফেরি রাত্রে বন্ধ রাখা হয়, আসলে রাতের গভীর রাতে ওখানে যেহেতু গাড়ির সংখ্যা কম থাকে, কারণ একটা ফেরি একবার চলাচল করতে 7 থেকে 8 লিটার তেল লাগে। যদি তোমার গাড়ি যদি না থাকে, তাহলে একটা গাড়ি নিয়ে কিন্তু ফেরি পারাপার করতে পারে না। সেটা বিবেচনা করে তারা রাখে। আমি সেজন্য বোয়ালখালীবাসীকে অনুরোধ জানাবো, তারা ফেরির কথা চিন্তা না করে রাত 11টার পর থেকে তারা যেন নতুন ব্রিজ দিয়ে আসা যাওয়ার চেষ্টা করে। কোনো রুগী হলে তাকে নিয়ে যাতে নতুন ব্রিজ দিয়ে চলে যায়। এবং ফেরির যে বোটগুলি আছে সেগুলির ব্যাপারে আজকে জেলা প্রশাসক মহোদয়ের সাথে কথা হয়েছে, সেগুলির ব্যাপারে ওনারা একটা সিদ্ধান্ত দেবেন। এবং কালুরঘাট পুরান সেতুতে, রেলওয়ে সেতুতে যে ফুট ওভার করা হয়েছে হাঁটা চলার জন্য, সেটা উন্মুক্ত করে দেওয়া হয়েছে। এখন মানুষ ওদিকে চলাফেরা করতে পারতেছে।
বোয়ালখালী উপজেলায় স্বাস্থ্য কমপ্লেক্সে প্রচুর দুর্নীতি হচ্ছে, প্যারাসিটামল বাহির থেকে কিনতে হচ্ছে। আপনার বাহির থেকে ডাব কিনলে 70 টাকা, 80 টাকা, ভিতর থেকে কিনলে 120 টাকা। ওখানে একটা সিন্ডিকেট করা হয়েছে, বাহির থেকে ডাব ভিতরে প্রবেশ করতে দিচ্ছে না এবং অনেক রুগীরা কষ্ট পাচ্ছে। এই প্রচণ্ড কোরবানির গরমে আপনার ডায়রিয়া রুগী বেশি ভর্তি হয়েছে, ওখানে পর্যাপ্ত ট্রিটমেন্ট পাচ্ছে না। এটি কি আপনার নজরে এসেছে আগে থেকে, নাকি আপনি এখন শুনছেন?
দেখেন, আমরা তো, আমি যেহেতু পৌরসভা আপনার হাসপাতালের সামনে অবস্থিত, আমি প্রত্যেকদিন গাড়ি নিয়ে কিন্তু ওখানেই নামি এবং এ পর্যন্ত এই ব্যাপারে কেউ আমাকে অভিযোগ দেয় নাই। আর ডাবের যে সিন্ডিকেটের কথা বলা হচ্ছে, আসলে হাসপাতালের বাউন্ডারির মধ্যে কোনো ডাব বিক্রি হয় না। ডাব যারা নেয় বাইরে থেকেই নিতে হয়, কারণ হাসপাতালের বাউন্ডারির মধ্যে কোনো ডাব নেই। এবং মানুষের যে সবচেয়ে বড় অসুবিধাটা হয় সেটা হচ্ছে রুগী, গভীর রাত্রে যদি কোনো রুগী আসে, তার যদি
কিনতে হচ্ছে।
ওষুধের প্রয়োজন হয়, তখন দেখা যায় যে ফার্মেসিগুলি বন্ধ থাকে। আমরা সেই জন্য গত মাসিক সভায় আমরা প্রস্তাবনা দিয়েছি একটা হাসপাতালের অভ্যন্তরে একটা ফার্মেসি, যেটা একদম কম মূল্যে পাওয়া যাবে, ওই ধরনের একটা ন্যায্য মূল্যের ওখানে ইয়া করার জন্য, এই ফার্মেসি করার জন্য সেটার ব্যাপারে একটা সিদ্ধান্ত হয়েছে। সেটা আমরা কর্তৃপক্ষের সাথে, যথাযথ কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে যত দ্রুত সম্ভব সেটা আমরা করব। আর যেটা অভিযোগ করা হয়েছে ওষুধ পাওয়া যাচ্ছে না, এটার ব্যাপারে আমি আজকে থেকেই আবার নতুন করে তদারকি করব।
আপনার বাড়ির পাশে মাদকের বিশাল একটা সিন্ডিকেট, যেটা এই আপনি জানেন অনেক মাদক মামলা আছে, কসাই হোসেন, তার আপন ভাবি মাদকের সিন্ডিকেট একদম রেল স্টেশনের টিকিট কাউন্টারের মতো মরণা ক্যান্সার রোগ ইয়াবা পাচার করছেন এবং বিক্রি করছেন প্রকাশ্যে, যুব সমাজ নষ্টের পথে। আপনি মাদকের ব্যাপারে অনেক উদ্যোগ নিয়েছেন, আপনি 90% সাকসেস হয়েছেন, হয়তো একটু ঝিমিয়ে পড়েছেন, তার জন্য আবার মাদকের উৎপাত বেড়ে গেছে।
আসলে মাদকের ব্যাপারটা আপনি যার নাম উল্লেখ করেছেন তাকে আমরা বাধ্য করেছি মাদক বিক্রি বন্ধ করার জন্য। তিনি মৃত্যুর আগে কিন্তু মাদক বিক্রি বন্ধ করে দিয়েছিলেন এবং তার মৃত্যুর পর যে আসলে ওখানে মাদক বিক্রি হয়, উনি বেঁচে থাকা অবস্থায় আমরা জানতাম যে বাইরে মাদক বিক্রি হতো, ওটা আমরা অনেকবার পুলিশ দিয়ে ওখান থেকে অনেককে আমরা গ্রেপ্তার করেছি এবং এক পর্যায়ে গিয়ে মাদক বিক্রি একেবারে বন্ধ হয়ে গিয়েছিল। যেহেতু আপনি বলতেছেন মহিলা মাদক বিক্রি করে, সেটা তো মহিলা বিক্রি করে সেটা বাড়ির ভিতরে করতেছে, যেগুলো এখনও আমাদের নজর আসে নাই। যেহেতু আপনি বলেছেন, আজকে থেকে সেটা আমরা নজরদারিতে রাখবো যাতে ওখানে কোনো ধরনের, কারণ মাদকের ব্যাপারে আমরা জিরো টলারেন্স। আমরা পৌরসভার সমস্ত কাউন্সিলররা মাদকের ব্যাপারে প্রত্যেকটা জায়গায় তারা কাজ করতেছে, কোনো অবস্থায় বোয়ালখালীতে, এবং পুলিশ প্রশাসন অত্যন্ত আন্তরিক মাদকের ব্যাপারে এবং জুয়ার ব্যাপারে এটা বন্ধ করার জন্য আমরা চেষ্টা করব এই বোয়ালখালী পৌরসভাকে মাদকমুক্ত পৌরসভা হিসেবে গঠন করার জন্য। ধন্যবাদ।
যে ইজারাদারদেরকে আপনি ইজারা দিয়েছিলেন নৌকার বোটের, এটা কি পৌরসভা ইজারা দিয়েছিলেন?
না, আমরা কোনো পৌরসভায় কোনো ইজারা দিই নাই।
কি মূলত তাদেরকে যে লাইফ জ্যাকেটগুলো দিয়েছেন, লাইফ জ্যাকেটগুলো ঘরে নিয়ে রেখে
আমরা তো আমরা বোয়ালখালীর মানুষের এখন দেখেন, যেটা আমাদের কাজ নয়, পৌরসভায় মনে করেন সরকারি কোনো রাস্তা, এলজিইডি কিংবা সড়ক ও জনপথের, এগুলি যদিও আমাদের কাজ না হয়, কিন্তু এগুলি দিয়েই তো আমাদের বোয়ালখালীর জনসাধারণ হাঁটাচলা করে। এটা ফেরি যেহেতু চালু হয়েছে, এখানে নৌকো দিয়ে মানুষ চলাফেরা করতেছে, এই মানুষগুলি কারা? এগুলি তো বোয়ালখালীর অধিবাসী। সুতরাং তাদের সেফটির কথা চিন্তা করে, তাদের নিরাপত্তার কথা চিন্তা করে আমি ফেরি চালু হওয়ার 15 দিনের মধ্যে আমি প্রত্যেকটা বোটে, 12টা বোট ছিল তখন, 12টা বোটে 10টা করে 120টা আমরা লাইফ জ্যাকেট তাদেরকে দিয়েছি। এবং আমি কিছুদিন পর পর ওখানে তদারকও করেছি এবং যারা যখন দেখেছি তারা এগুলি ব্যবহার করতেছে না, তখন আমি তাদেরকে ওখানে অনেকবার বিভিন্নভাবে প্রেশারাইজ করেছি, কিন্তু না হওয়াতে আমরা ওখানে যারা ইজারাদার আছে তাদেরকেও বলেছি। কিন্তু এরপরও এই বোটের যারা মাঝি ছিল তারা এই লাইফ জ্যাকেটগুলো হয়তো বিক্রি করে দিয়েছে অথবা তাদের ঘরে নিয়ে রেখে দিয়েছে। তা আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আজকেও ডিসি মহোদয়ের ওখানে সেটা বলে এসেছি, এটার ব্যাপারে যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য।
চট্টগ্রাম বিভাগের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপজেলা শরফুদ্দিন বু আলী কলন্দরের বোয়ালখালী উপজেলা, অসহায় বোয়ালখালীবাসী, আপনার সরকারের আমলে 15 বছর পার করেছেন আপনারা, আবার চারবার ক্ষমতা গ্রহণ করেছেন। আসলে কি বোয়ালখালীবাসী আপনার নতুন ব্রিজ পাবে?
বোয়ালখালীবাসী ইনশাল্লাহ মাননীয় প্রধানমন্ত্রী এই পর্যন্ত যতগুলি ঘোষণা দিয়েছেন, সবগুলি ঘোষণা কিন্তু তিনি বাস্তবায়ন করেছেন। আপনারা দেখেছেন পদ্মা সেতুর মতো সেতু, যেখানে অনেক ষড়যন্ত্রের পরও মাননীয় প্রধানমন্ত্রী নিজস্ব অর্থায়নে সেই পদ্মা সেতু করতে পেরেছে। সুতরাং কালুরঘাট সেতু সেটা মাননীয় প্রধানমন্ত্রীর জন্য কোনো ব্যাপার না। যেখানে কর্ণফুলী টানেল, নদী দিয়ে টানেল, এই এশিয়ার মধ্যে সর্ববৃহৎ টানেল করতে পেরেছে, সেখানে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার জন্য সেটা কোনো ব্যাপার নয়, সেটা শুধু সময়ের অপেক্ষা মাত্র। এবং সেটার যে সমস্ত আনুষঙ্গিক কাজগুলি, সেগুলি প্রায় শেষ হয়েছে। আমরা আশা করতে পারি হয়তো এই বছরের মধ্যে সেতু কাজ শেষ।
কাউন্সিলর সাহেব, আপনার এলাকায় ব্যাপক উন্নয়ন হচ্ছে, এ ব্যাপারে আপনার প্রতিক্রিয়া কি?
ধন্যবাদ।
কি করতে যাচ্ছেন আপনি 6 নং ওয়ার্ডকে?
আমি
কি স্মার্ট বাংলাদেশ নাকি গ্রাম হবে শহর?
আমার মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা বলছিল গ্রাম হবে শহর। আমি 6 নম্বর ওয়ার্ডের এই গ্রাম শহর করতে, গ্রাম শহর করার জন্য আমি আমার মেয়র মহোদয় এবং আমাদের যে রাজনৈতিক নেতৃবৃন্দ আছে সবার কাছে আমি অনুরোধ করছি, জেলা পরিষদ থেকে, এলজিইডি থেকে, আমাদের পৌরসভার থেকে আমি উন্নয়ন করার জন্য চেষ্টা করছি।
খুশি দেখাচ্ছে আপনাকে।
ইনশাল্লাহ আমার মেয়র মহোদয় আমাকে এই কাজ করার জন্য সহযোগিতা করছে।
দর্শক শুনছিলেন দক্ষিণ জেলা বাংলাদেশ আওয়ামী যুবলীগের সম্মানিত সাধারণ সম্পাদক, তৃণমূল আওয়ামী লীগ থেকে উঠে আসা নবনির্বাচিত পৌর মেয়র, এই এলাকার কৃতি সন্তান, তিনি স্পষ্ট ভাষায় বলেছেন মাদকের ক্ষেত্রে অতীতের মতো জিরো টলারেন্স নীতি ঘোষণা করবেন এবং তিনি বোয়ালখালী স্বাস্থ্যর যেই ব্যাঘাত ঘটেছে তার ব্যাপারেও তিনি নিজে তদারকি করবেন এবং একটু ইঙ্গিত দিয়েছেন হতভাগ্য বোয়ালখালীবাসী আগামীতে নতুন ব্রিজের মুখ দেখতে পাবে বলে উল্লেখ করেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরাও চাই গ্রাম হোক শহর, স্মার্ট বাংলাদেশের আওতায় পড়ুক বোয়ালখালীবাসীও। তাহের উদ্দিন আমিরি, চট্টগ্রামের বোয়ালখালী থেকে চিটাগং ডেইলি নিউজ 24 টিভি।